কাশ্মীর সীমান্তে ভারতীয় যুদ্ধবিমান যখন আকাশসীমা লঙ্ঘনের চেষ্টা করছিল তখনই পাকিস্তানি আকাশে উদিত হয় ড্রোন লিডার আয়সার নাম নিখুঁত লক্ষ্য ভেদে তিনি ভূপাতিত করেন ভারতের একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান বিশ্ব গণমাধ্যমের রাতারাতি আলোচিত হয়েছে এই ঘটনা কেবল একটি সামরিক বিজয় নয় বরং এটি ছিল নারীর সক্ষমতা সামরিক শৃঙ্খলা ও পাকিস্তানের আত্মবিশ্বাসের প্রতীক আন্তর্জাতিক বিশ্লেষকরা আয়েশার বীরত্বের প্রশংসা করছেন আর পাকিস্তান সরকার তাকে জাতীয় সম্মাননায় ভূষিত করার ঘোষণা দিয়েছে আয়েশার গল্প শুরু হয় দু সালে যখন তিনি পাকিস্তান বিমান বাহিনীর প্রথম নারী ফাইটার পাইলট হিসেবে যাত্রা শুরু করেন পাঞ্জাবের ভাওয়ালপুরের ছিপছিপে গরনের এই তরুণীর পেছনে ছিল না কোন শক্তিশালী পরিবার